এই যে আজকে তো আপনি হচ্ছে বিধানসভা যে মানে বিধায়ক থেকে পদত্যাগ করলেন, আপনি কি বলবেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মানুষদের?
হুম। না, দেখুন, আমি একটাই কথা বলবো যে সাধারণ লোকের কাছে আমি সাধারণভাবেই গিয়ে ভোট আবেদন করব। আমি সেই জন্য বিধায়ক আর অন্যান্য যেগুলো পদ ছিল সব পদ থেকে রেজিগনেশন দিয়েছি।
হুম
আমি তিন বছর যে সাধারণ মানুষের জন্য যা কাজ করেছি, আমার ওই কাজের যেটা জমা পুঁজি আছে সেটা নিয়ে আমি যাব।
হুম হুম
হ্যাঁ, আমি কোনো মানুষকে কোনো পদ দিয়ে ইনফ্লুয়েন্স করতে চাই না।
হুম হুম
আমি সাধারণ মানুষের কাছে সাধারণভাবে গিয়েই আমি ভোট আপিল করবো আমার কাজের নিরিখে।
হুম
হ্যাঁ, তারা মতদান করবে, এটা বিশ্বাস।
হুম হুম
তৃণমূল কংগ্রেস যে পশ্চিমবঙ্গে মানবিক মুখ্যমন্ত্রী উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, উনি চুয়াত্তরটা প্রকল্প চালু করেছেন যেটাতে সাধারণ লোক সরাসরি উপকৃত হচ্ছেন।
হুম হ্যাঁ,
ওনার ওই বার্তা, উন্নয়নের বার্তা নিয়ে যাব। হ্যাঁ, সেই জন্য আমার কাছে পদ বড় নয়, আমার কাছে হচ্ছে কর্মটাই বড়।
হুম হুম
সেই জন্য নিজের কাজের কথা নিয়ে মানুষের কাছে গিয়ে মানুষের কাছে ভোট চাইব।
আচ্ছা, হুম। আর দাদা আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে যে বাম কংগ্রেস জোট প্রার্থী যে আলী ইমরান রমজ বিভিন্ন জায়গায় প্রচারে বলছে যে এখানে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট দিতে পারেনি, বিজেপির বিধায়ককে ক্যান্ডিডেট করেছে, এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন?
না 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 তো বিজেপির ওই ওনার মুখ বন্ধ, সেই জন্য বিজেপির বিধায়ক পদ ছেড়ে দিয়েছেন।
হুম হুম
এখন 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 আর কি বলবেন উনি?
ঠিক, হ্যাঁ, আপনি আপনি কত ভোটে এবার?
ওনার তো আর বলার কিছু নেই। ঠিক আছে। কৃষ্ণ কল্যাণী কৃষ্ণ কল্যাণী একজন তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, আর পার্টি আমাকে এবার প্রার্থী করেছে।
হ্যাঁ হ্যাঁ
কৃষ্ণ কল্যাণীর নিষ্ঠার সাথে লড়বে। আর যে হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বাংলা জুড়ে যা উন্নয়ন করেছেন, তাতে মানে কংগ্রেস বলুন, জোট প্রার্থী বলুন আর বিজেপি বলুন, হ্যাঁ, কারোর পায়ের নিচে মাটি নেই।
হুম হুম
কেন তারা সারা বছর মানুষের সাথে কোনো যোগাযোগ রাখে না।
হুম হুম
ভোটের যখন ডঙ্কা বাজে উড়ে গিয়ে জুড়ে আসে।
হুম
এই সব ধরনের লোককে হ্যাঁ মানুষ কোনোদিন মত দেবে না।
একদম।
এখানে সারা বছর মাটির সাথে আমি যুক্ত আছি, মানুষের সুখে দুঃখে আপদে বিপদে যখন আমাকে ডাকে তখনই পায়।
হুম
সেই জন্য এবার রায়গঞ্জবাসী কৃষ্ণ কল্যাণীকে চায়।
কত শতাংশ আপনি আশাবাদী জেতার বিষয়ে?
না না না, অনেক শতাংশ। আপনি দেখবেন রেকর্ড ইতিহাস হবে, রেকর্ড সংখ্যক ভোটে আমি রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে জিতব।
ধন্যবাদ দাদা, অজস্র ধন্যবাদ। হ্যাঁ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.